হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। Welcome back to my channel. আশা করছি যে যেখানেই আছেন ভালো আছেন, আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি রাঙামাটি ভ্রমণের পার্ট 2-তে যেইখান থেকে শেষ করেছিলাম তারপর থেকে শুরু করছি। এটা হচ্ছে তারপর দিন সকালবেলা। তো সকালবেলা আমরা খুব সকালে প্রায় 7টার দিকে ঘুম থেকে উঠে বাইরে একটু বের হয়েছি বাইরের পরিবেশটা দেখার জন্য। তো আমরা গতকাল বিকেলে যে হেলিপ্যাডে গিয়েছিলাম আজকেও আবার সেখানে যাচ্ছি। সেখান থেকে সকালে সূর্যোদয়টা, যদিও সূর্যোদয় অনেক আগেই হয়ে গিয়েছে, বাট সকালটা একটু সেখান থেকে দেখার জন্য আবার সেখানে যাচ্ছি। তো এই যে যাওয়ার পথে আমরা ওই যে গতকালকে যেই ক্লাবটা দেখিয়েছিলাম সেটা আবার একটু ভেতরে ঢুকে দেখলাম। এই ক্লাবটা আজকে উদ্বোধন অনুষ্ঠানটা হবে 10টার সময়, তো আমরা তার আগে একটু ওইদিকে যেয়ে ঘুরে আসব। আর যাওয়ার সময় ক্লাবটা একটু দেখে যাচ্ছি, বেশ সুন্দর করে সাজিয়েছে মোটামুটি গ্রাম্য পরিবেশে যেইভাবে পেরেছে, অনেক ভালো লেগেছে। আর এই ক্লাবটার একটা বৈশিষ্ট্য হচ্ছে এটা পুরোটাই বাঁশের তৈরি। আর এই গ্রামটা এতটাই দুর্গমে যে এখানে ইট, বালু, সিমেন্ট এগুলো যাতায়াতের জন্য এত দূরে নিয়ে আসা সম্ভব হয় না, সমস্যা আছে, যাতায়াতের প্রচুর সমস্যা হয়।
জানালার ডিজাইনটা সুন্দর।
তো এজন্য এই গ্রামের সব কিছুই বাঁশ কাঠ দিয়েই করা বাড়িঘরগুলো। তো এই যে ক্লাবের মধ্যে দেখতেছি জানালাটা একটা ফোল্ডিং সিস্টেম করে জানালা করেছে, আবার দরজাটাও একদম অন্যরকম। এই <laughs> সিস্টেমের দরজাও আমি কখনো দেখি নাই, বেশ সুন্দর করে করেছে মোটামুটি।
ও এই দরজা,
আর পুরোটাই বাঁশের, দেখতে খুব ভালো লাগছিল কাছ থেকে।
ল্যাট্রিন করতে হবে একটা এরকম ল্যাট্রিন হলে।
এভাবে মাথার উপর দিক থেকে উপর দিকে দরজার পাল্লাটা উঠিয়ে রাখে। তো প্রথমে ঢুকে খুঁজছিলাম যে দরজা কোথায়, এটা কি দরজা লাগানো হয় নাই, পরে দেখিয়েছে যে দরজাটা এই উপরে লাগানো আছে।
এই এই কুকুর যা এখান থেকে।
তো বেশ অবাক হয়ে গিয়েছিলাম।
এই কুকুর ওদোষে তোমার পিছন পিছনে যাচ্ছে।
তো এবার আমি আপনাদের কয়েকটা ছবি দেখাচ্ছি। আমরা ওই যে হেলিপ্যাডে উঠেছি ওখান থেকে বেশ কিছু ছবি তুলেছি। এত সুন্দর ছিল দৃশ্যটা, না দেখলে বোঝা যাবে না যে কত সুন্দর ছিল এটা নিজ চোখে দেখে খুবই ভালো লেগেছিল। আর সেজন্য আপনাদের সাথে এটাও আজকে সকালটাও শেয়ার করলাম। গতকাল বিকেলেরটাও আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম, তখন কিন্তু পরিবেশটা একদমই অন্যরকম ছিল, আকাশের পরিবেশটা একদমই অন্যরকম ছিল, আজকে একদম অন্যরকম।
কিছু একটা আন্দাজে বলে দিলে হবে, এখন ঠিক করে দিলে
দুইটা একদম সকালের আর বিকেলের দুইটা ডিফারেন্স সৌন্দর্য এখানে ধরা পড়েছে।
2000 টাকা হারমোনিয়াম হয় 12,000 টাকা।
তো পুরোটাই আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করেছি।
যদিও ভিডিওটা আমার অনেক লম্বা হয়ে গিয়েছে, তারপরও যতটুকু না দেখাবারই নয়, আমার কাছে যতটুকু ভালো লেগেছে আমিও চেয়েছি যে আমার দর্শকরাও সব ভালো লাগাটুকু উপভোগ করুক।
কোথায় আসছি? কাশ্মীর চলে আসছি।
তো যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা তো জানেন।
ওয়াও, কি সুন্দর! এ তো পুরো মেঘ ভাসতেছে। মেঘ নাকি এগুলো?
এই যে এটা হচ্ছে, এইগুলো হচ্ছে কুয়াশা।
কেমন লাগতেছে আল্লাহ, এত সুন্দর।
তো এটা পাহাড়ের নিচে, আমরা যারা নিচে থাকি তারা মনে করি যে কুয়াশা হয়তো উপরে থাকে।
এত বছর পাহাড়ে থেকে এই জিনিসগুলো জানতাম না আমরা।
আমারও একটা ধারণা ছিল যে কুয়াশা নিচে উপরে সব জায়গায়, কিন্তু এখানে যে বুঝতে পারলাম যে পাহাড়ের একদম উঁচুতে কুয়াশা থাকে না, এটা নিচে নেমে যায়।
আল্লাহ কি সুন্দর।
তো এই জিনিসগুলো এত সুন্দর লাগছিল, আর এটা একটা নতুন অভিজ্ঞতা। আমি কিছুক্ষণ পরে দেখাবো যে কুয়াশার নিচ থেকে আমরা উপর থেকে যখন নিচে নামি তখন রোদ থেকে আমরা কিভাবে কুয়াশার মধ্যে ঢুকে গিয়েছি, সেটাও পরবর্তীতে আসবে। কিছুক্ষণ আমার ভিডিওটা কাইন্ডলি দেখতে থাকুন।
এই পাশে দেখে যাও, আরো সুন্দর। রশনি দেখে যাও,
আর এত সুন্দর দৃশ্য ছিল যে আমি কোনোটাই কাটতে পারি না, এটা না দেখিয়েই না দেখালেই নয়।
রোদসী দেখে যাও, দেখে যাও, অনেক সুন্দর। এই তুমি দেখো মেঘগুলো কোথায় নামছে।
তো আজকে আমি ভিডিওটায় রাঙামাটি ঘোরার পর্বটা পুরোপুরি শেষ করে দিব, একদম এখান থেকে শুরু করে বাসায় যাওয়া পর্যন্ত। মাঝখানে একটা পাহাড়িরা ওখানে আমাদের জন্য একটা অনুষ্ঠানের আয়োজন করেছিল, সেটাও আপনাদের সাথে শেয়ার করব। তো ওখান থেকে আমরা কিছুক্ষণ পরে নেমে চলে আসছি। এখন প্রায় 8:30 9টা বেজে গিয়েছে। আর যাওয়ার পথে দেখলাম যে একটা মুরগি ডিমে তা দিচ্ছে। তো এই ব্যবস্থাটা বেশ নতুন লেগেছে, একটা বাঁশের ব্যাগের মধ্যে করে মুরগি তা দিচ্ছে, কখনো এরকমটা দেখা হয় নাই। তো সেটাও একটু শ্যুট করে নিলাম। তারপরে আসার পথে এখানে দেখতেছি যে অনুষ্ঠানের জন্য এরা অনেক আয়োজন করছে।
বাঁশের মধ্যে কি চা বানাচ্ছেন? ও, বাঁশের মধ্যেই পানি গরম হচ্ছে।
তার মধ্যে বিশেষ আয়োজন ছিল চা বানানো, বাঁশের মধ্যে চা বানাচ্ছে, বাম্বুটি। তো এটাও আমাদের জন্য বানানো হচ্ছে। আর এখানে পাতিলেও চায়ের পানি বসিয়েছে। আর চাটা শুধু আমাদের জন্য নয়, এলাকার এই গ্রামের সবার জন্য, কারণ কিছুক্ষণ পরে একটা অনুষ্ঠান আছে। এই যে অনুষ্ঠানটা শুরু হয়ে যাবে প্রায়, আমাকে এরা গ্রামের সবাই জোর করে ধরিয়ে ওদের একটা ঐতিহ্যবাহী, এটাই ওদের ঐতিহ্যবাহী পোশাক, সেটা পরিয়ে দিয়েছে। তো আমায় এখন আসতেছি, এই ওদের অনুষ্ঠান শুরু হয়ে যাবে। তো অনুষ্ঠানের শুরুতেই এখানে প্রথমে রশনির বাবা হচ্ছে বক্তব্য দিচ্ছিল।
বড়দিন উদযাপন করতে 2019
সালে তখন আপনাদের এই এলাকা সম্পর্কে আমার খুব ভালো লেগেছে এবং আমি এখানে তখন মনে করলাম যে এলাকায় সবার জন্য একটা কিছু আয়োজন মানে স্মৃতি রাখা উচিত। সেই জন্য আপনাদেরকে আমি বলেছিলাম যে আমি এখানে ক্লাবের জন্য সহযোগিতা করব, যাতে এখানকার ইয়ং ছেলে, ছাত্র ছাত্রী, মুরব্বীরা সবাই মিলে একটা অনুষ্ঠান করতে পারে। এই জন্য আমি তখন বলে গেছিলাম যে একটা ক্লাব আপনাদের আমি করে দেবো। আজ 2 বছর পর আসতে পেরে দেখছি যে ক্লাবটা মোটামুটি সুন্দরভাবে আমাদের এখানকার সবাই মিলে সহযোগিতা করে দাঁড় করতে পেরেছে এবং আমি ক্লাবের জন্য মোটামুটি যতটুকু পারিছি সরকারি ব্যক্তিগতভাবে কিছু অনুদানের চেষ্টা করেছি। আগামীতেও আমি চেষ্টা করব যাতে ক্লাবটা আরেকটু উন্নতি হয়, ক্লাবের সহযোগিতার জন্য সরকারি বেসরকারিভাবে যতটুকু পারি আমি সহযোগিতা করব। সবাইকে এই আশ্বাসটুকু আমি দিচ্ছি। এবং আজকে আমি কি বলে ক্লাবের উদ্বোধনী অনুষ্ঠানে আমি একা আসিনি, আমার পরিবারের সবাইকে নিয়ে আসতে পারছি আপনাদের সহযোগিতা আমন্ত্রণে। আমার মিসেস, আমার 2 সন্তান এবং অফিসের সহকারীকেও নিয়ে আসছি আপনাদের অনুষ্ঠানটা উপভোগ করার জন্য। তাই আপনাদের সহযোগিতায় আজকে ক্লাব অনুষ্ঠানে উপস্থিত থাকতে পারে আমি নিজেকে খুব ধন্য মনে করছি। এই ক্লাবটা যাতে আগামীতে আরো খুব সুন্দর হয়, আগামীতে আরো উন্নতি লাভ করবে এই আশ্বাস রাখছি। তাই আপনাদের এই সহযোগিতার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ।
ধন্যবাদ স্যার কিছু মন্তব্য করার জন্য। এখন আমাদের অনুরোধ করব আমাদের রুকন স্যারের সহকর্মিনী বুবলি জামান ম্যাডামকে আমাদের এই নতুন ক্লাবটা দড়ি কাটার জন্য।
তো বক্তব্য দেওয়া শেষ করে এখন আবার ক্লাবটা উদ্বোধনের জন্য ফিতা কাটার জন্য এখানে আমাকে দাঁড় করিয়েছে। তো আমি এখানে ফিতা কেটে প্রবেশের জন্য উন্মুক্ত করে দিচ্ছি।
আচ্ছা।
আমরা এখানে ক্লাবে কিছুটা সময় বসেছিলাম, সবার মধ্যে নিজেদের মধ্যে একটু আলাপ আলোচনা কথাবার্তা হচ্ছিল। আর অনুষ্ঠানে বাইরের গেস্টরাও সবাই তোরে বসে চা খেয়েছিল। তো এখানে ওই যে আমি তখন দেখিয়েছিলাম যে চা বানাচ্ছে, ওটা এখানে সবাই এসে বসে চা খেয়ে কিছুটা সময় কাটিয়ে পরে আমরা পরবর্তী অনুষ্ঠানগুলোতে চলে গিয়েছিলাম।
তো ওখানে যে বাম্বুটি হচ্ছিল সেই বাম্বুটিগুলো আমাদের দিয়েছিল। তো বাম্বুটির টেস্টটা ছিল একদমই স্পেশাল, খুবই ভালো ছিল। এরকম টেস্টের চা আর কখনো খাইনি। তো এদের চা পরিবেশনের সিস্টেমটাও একটু সবাইকে দেখিয়ে দিয়েছি, যেই সিস্টেমটা খুবই ভালো লেগেছে। এবার আমাদের জন্য এখানে একটা বাঁশের মধ্যে যে নাচে, সেই নাচটাকে বাম্বু ডান্স বলে, বাম্বু নৃত্য, ওইটার আয়োজন করা হয়েছে, ওটা এখন হবে। তো সামনাসামনি কখনো বাম্বু ডান্স আমার দেখার সৌভাগ্য হয়নি, যদিও টেলিভিশনে বা ইন্টারনেটে দেখেছি, কিন্তু এইবারই প্রথম সামনাসামনি দেখতে পেরে খুব ভালো লেগেছিল। আর নাচটার আগে একটা ইংলিশ গান পরিবেশন করেছিল এলাকার একটা মেয়ে। তো এই গানটাও অসাধারণ হয়েছিল, যদিও মিউজিক সিস্টেমটা ছিল বিধায় আমি গানটা শোনাতে পারি নাই, ইউটিউবে যেহেতু সব মিউজিক দেওয়া যায় না। কি বলবো, আর এই বাম্বু ডান্সটা সামনাসামনি দেখতে এত অসাধারণ লাগছিল, আর আমি খুবই উপভোগ করেছি এই নাচটা, কারণ এই নাচটা আমি কখনো সামনাসামনি দেখি নাই। আর এরা এত তালে তালে যে কিভাবে এই নাচটা করে, আশ্চর্য হওয়ার মতো।
তো নাচ শেষ হয়ে যাওয়ার পরে আরও কিছু অনুষ্ঠান ছিল, সেগুলো আমি আর দেখাইনি, ভিডিওটা এত লম্বা হয়ে যাচ্ছিল। পরে বিকেলবেলা হচ্ছে আমরা একটু পাহাড়ের মধ্যে চা বাগানে বেড়াতে গিয়েছিলাম। আমরা যে দাদার সাথে গিয়েছি সেই দাদাদের নিজস্ব একটা চা বাগান আছে। তো চা বাগানটা এত পাহাড়ের ভেতরে এত দুর্গম যে খুব কষ্ট হয়েছিল। আস্তে আস্তে নিচে নামতে হয়েছিল পাহাড়ের, আবার ফেরার সময় পাহাড়ের উপরে উঠতে হয়েছিল, খুব কষ্ট হয়েছিল, যেই কষ্টটা আর কখনো মনে হয় হয় নাই।
এই ওকে ধরো, ওকে ধরো, যাচ্ছে।
তারপরও চা বাগান দেখব পাহাড়ের মধ্যে একটা এক্সাইটমেন্ট কাজ করেছিল, তাই গিয়েছিলাম।
রশনি পা ভিজায় না।
তো পাহাড়ের অনেকটা নিচে নেমে এসে, আমরা তো একদম পাহাড়ের চূড়ায় ছিলাম, তো ওখান থেকে চা বাগান অনেকটা নিচে, তো অনেকটা নিচে নেমে এসে এই জায়গাটা একটু ছড়ার মতো, তো এখানে দাঁড়িয়ে দুই একটা ছবি তুললাম।
রশনির একা একটা ছবি তুলে দিয়ে সাথে ভাইকে একটু সামনে যাই। রোদসী তাকাও, এই সবাই তাকাও, সবাই আসতেছ। রশনি
আর পাহাড়ের ট্রেকিংয়ের সময়টা হাতে কোনো বাঁশ বা লাঠি জাতীয় জিনিস থাকলে একটু সহজ হয়, একটু আরাম লাগে। তো আমরা সামনে বাঁশ পেয়েছিলাম, তো বাঁশ নিয়ে নেমেছিলাম, আবার উঠেছিলাম। এগুলোতে একটু ভালো লাগে, নইলে কষ্টটা আরও বেশি হয়।
কি খায় ওটা? লতা।
তো আমরা এই যে চলে আসছি, চা বাগানে পৌঁছে গিয়েছি। এখানে চা বাগানটা এত জঙ্গলের মতো হয়ে গিয়েছিল, চা গাছগুলো বেশ লম্বা বড় উঁচু হয়ে গিয়েছিল, যেটা আমরা বুঝতে পারি না যে এত ঝাউ ঝোপঝাড়ের মধ্যে এরকম হবে।
চা বাগানে রশিদ তুমি চা
ভাবছিলাম যে যেরকম চা বাগান নর্মালি ছোট হয় সেইভাবে হবে, কিন্তু এটা দেখি একদম পাহাড়ের ভেতরে, আর গাছগুলো বেশ উঁচু।
চা বাগানের
এই দাদাদের এটা দাদার হচ্ছে বাবার বাবা, মানে ওনার দাদার আমলে এই গাছগুলো লাগানো।
না হয় খাওয়ার
না এই গাছ।
তো সেই গাছগুলোর চা পাতার চা ওনারা এখনও খায়, এই গাছগুলোই।
হ্যাঁ চলো চলো, পথ হারাই ফেলো না আবার।
তো আমাদের কয়েকটা চা পাতা দিয়েছিল, তো উনি বলছিল যে এই চা পাতাগুলোতে চা হবে না, কারণ চা পাতা হয় একদম কচি পাতায়, তো কচি পাতাটা তখন ছিল না।
হাঁটো হাঁটো।
তারপরও কয়েকটা কচি পাতা আমাদের তুলে দিয়েছিলেন। তো এরপরে এটা হচ্ছে পরদিন সকালবেলা আমরা বাসায় ফিরে আসব সেই সময়কার দৃশ্য।
আমরা এখানে ওয়েট করতেছি, দাদাদের বাসার সামনে ওয়েট করতেছি, কারণ এখানে আমরা যে চাঁদের গাড়িতে করে ফিরে যাব সেটা নষ্ট হয়ে গিয়েছে, তো ওটা সারতে কিছুটা সময় লাগবে। তো আমরা এখানে বসে একটু ওয়েট করছি গাড়িটার জন্য। আর আমাদের এই বিদায় বেলায়ও এই গ্রামের অনেক লোকজন চলে এসেছিল। তো আর এদের আতিথেয়তার কথা আসলে কখনোই ভুলবো না। এরা এতটা অতিথিপরায়ণ হয়ে থাকে যেটা না দেখলে বিশ্বাস করা যাবে না। আর এই যে যাওয়ার সময় আমাদের জন্য অনেক কিছু দিয়ে দিয়েছিল, দুইটা বস্তায় অনেক কিছু, ওই যে আর একটা বস্তা নিয়ে আসছে। এই যে পাহাড়ি জুমের চাল, মিষ্টি কুমড়া, কলা, আরও কি সব অনেক কিছু দিয়ে দিয়েছে আমাদের। তারপর একটা মোরগ। তো এটা হচ্ছে যাওয়ার সময়টা। যাওয়ার সময়টা আমি আবার একটু ভিডিও করলাম। এক সাইডে তো পাহাড় আর এক সাইডের দৃশ্য এত চমৎকার ছিল। আর এই জায়গাটার সেই সবচেয়ে স্পেশাল যে জিনিসটা, আমরা এখন পাহাড়ের একদম উঁচুতে, তো এখানে রোদ আর রোদ, আর নিচে হচ্ছে কুয়াশা। ওই যে দেখা যাচ্ছে নিচে পাহাড়ের নিচে কুয়াশা। তো আমরা এখন পাহাড় থেকে নিচে নেমে যাচ্ছি। তো আস্তে আস্তে যতটা নিচে নামতেছি আমরা তখন আরও একটু কুয়াশা পাচ্ছি আমরা আস্তে আস্তে। তো এই জিনিসটা আগে জানতাম না যে পাহাড়ের উপরে কুয়াশা থাকে না, নিচের দিকটাই থাকে। এদের এখানে সূর্য উঠেছে, একদম সকালবেলা সূর্য উঠেছে, কিন্তু আমরা যত নিচে নেমে যাচ্ছি আস্তে আস্তে দেখলাম ঘন কুয়াশা আর ঠান্ডা শুরু হচ্ছে। আর উপরে অতটা ঠান্ডাও লাগেনি আমাদের, যেহেতু রোদ উঠে গিয়েছিল, ঠান্ডাটাও খুব কম ছিল। এই যে দুর্গম পাহাড়ি রাস্তা, এত ডেঞ্জারাস রাস্তা, খুবই বিপজ্জনক ছিল।
এই যে এই জায়গাটা দেখতে অসাধারণ লাগছিল খালি চোখে, যদিও ভিডিওতে আমি কতটা বোঝাতে পারছি আপনাদের জানি না। ওই যে পাহাড়ের উপর দিকটা দেখা যাচ্ছে, উপর দিকটায় কোনো কুয়াশা নেই, একদম রোদে ভরপুর, আর নিচের দিকটায় সব কুয়াশা।
আমরা ওই পাহাড় থেকে আসছি।
তো আমরা নিচে নেমে এসেছি। এবার আমরা হচ্ছে ওখান থেকে বোটে উঠে বোটে আমরা হচ্ছে বড় হরিণা ইউনিয়নে চলে এসেছি। এখান থেকে আবার আমরা আজকে লঞ্চে যাব। যেই জার্নিটা আসার সময় আমরা স্পিড বোটে এসেছিলাম, তো যাওয়ার সময় আর স্পিড বোটে যাব না, কারণ রোদসী স্পিড বোটে বেশ ভয় লেগেছিল। ও তখনই বলছিল আর স্পিড বোটে উঠবে না, কারণ এত বাতাস ছিল আর প্রচুর ঠান্ডা বাতাস ছিল। তো এই জন্য ভাবছি এবার আর স্পিড বোটে যাব না, একটু সময় লাগলেও আমরা লঞ্চে যাব, লঞ্চে বাতাসটা কম লাগবে, কারণ ছোট বাচ্চা যেহেতু আসার সময় বেশ বাতাস লেগেছে, এজন্য সবসময় একটু ভয়ে ভয়ে ছিলাম কখন ঠান্ডা লেগে যায়, ঠান্ডা লেগে যায়। তো আল্লাহর রহমতে ওরা দুজনেই সুস্থ ছিল, ভালো ছিল, এখনও ভালো আছে আল্লাহর রহমতে, কোনো সমস্যা হয় নাই। তো আসার সময় আমরা এই লঞ্চে এসেছিলাম। আর রশনির জন্য এটা ফার্স্ট লঞ্চ জার্নি। রশনি কখনো লঞ্চে ওঠে নাই, ও জানে না লঞ্চের ভেতরে কেমন হয়, বাট দূর থেকে দেখেছে লঞ্চ। আর রোদসীর জন্য লঞ্চের এইটা ফার্স্ট জার্নি। তো ওরা অনেক এক্সাইটেড ছিল লঞ্চ জার্নিটা নিয়ে, তো একটু এপাশ ওপাশ ঘুরে দেখছিল। আর আমার জন্য লঞ্চ জার্নিটা অনেক বছর পর হয়েছে। অনেক বছর আগে আমরা লঞ্চ জার্নি করতাম, যেহেতু আমরা বরিশালের এলাকার মানুষ। তো এই লঞ্চ জার্নিটা অনেক বছর পর করেছি, অনেক ভালো লেগেছিল।
কিছুক্ষণ আগেও আমরা পাহাড়ের উপরে কত রোদ, ঝলমলে রোদের মধ্যে ছিলাম, কোনো ঠান্ডা তেমন ছিল না, কিন্তু এখন নিচে নেমে এসে কুয়াশা, ঠান্ডা, কোনো রোদ নাই এখানে। পরিবেশটা দেখেই বুঝতে পারছেন সবাই। তো সবাই ভালো থাকবেন, আগামী পর্ব দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করব। আর এটা হচ্ছে ওরা আমাদের কি কি দিয়েছিল, আমরা ওখান থেকে কি কি নিয়ে এসেছি সেগুলো দেখাচ্ছি। এই যে দাদা চা পাতা ছিঁড়ে দিয়েছিল, সেই চা পাতাগুলো আমি একটু রোদে শুকাবো, দেখি সেটা দিয়ে চা বানালে চার মতো হয় কি না। আমি যদিও চা বানানোর কোনো প্রসেস জানি না, তো উনি বলে দিয়েছিলেন ওনারা যেভাবে বানায়, তো এই কয়টা পাতা দিয়ে সেইভাবে হবে না। আমি এগুলো জাস্ট রোদে শুকিয়ে মচমচা করে ভেঙে গুঁড়ো করে তারপর চা বানানোর মতো করে বানাবো। আর এখানে হচ্ছে কলা, পেঁপে, পাকা পেঁপে, মিষ্টি কুমড়া তিনটা, বিশাল বড় বড় সাইজের তিনটা মিষ্টি কুমড়া, আর হচ্ছে নারিকেল, নারিকেলগুলো আবার ছোট ছোট সাইজের চারটা নারিকেল। আর এখানে হচ্ছে শুকনা মরিচ দিয়েছে বেশ অনেকগুলো। আর এখানে এই বস্তায় হচ্ছে চাল দিয়েছে, জুমের চাল, তারপর বিন্নি চাল। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।